সুন্নাত সালাত পরে মোনাজাতে মুখ মাসাহা করা যাবে কি যাবে না? জি, সম্মানিত উপস্থিতি, দেখুন, ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত করাটা বিতর্কিত এবং সুন্নাতের পরিপন্থী, যেটা অনেক মুহাদ্দিস বিদাত বলেছেন। তবে একাকী করতে পারে, ফরজ সালাতের পরে একাকী মোনাজাত করতে পারে, নফল সুন্নাত বিতরের পরে একাকী মোনাজাত করতে পারে, সম্মিলিত মোনাজাত করতে পারে বিতিরের কুনুতে, সম্মিলিত মোনাজাত করতে পারে কুনুতে নাজেলাতে, সম্মিলিত মোনাজাত করতে পারে বৃষ্টি প্রার্থনার সময় সালাত ইস্তিসকা, সম্মিলিত মোনাজাত করতে পারে বৃষ্টি বন্ধের জন্য। জাযাকাল্লাহ খায়ের। তো সুন্নাতের পরে একাই করতে পারেন, তবে একাকী যখন করবেন তখন মুখে মাসাহা করা যাবে না। হাত মুখে মাসাহা করার দলিলগুলো সহি নয়, যেটা আবু দাউদে বহু বছর আগে ইমাম আবু দাউদ 209 নম্বর পৃষ্ঠায় মর্মে আলোচনা করে গেছেন। আহলে হাদিসদের চুল কাটা নাপিত বলেছেন রেজাউল করিম আবরার, এ বিষয়ে আপনি কি বলেন? আমি কারো নাম ধরে বলতে চাই না, একটা সহজ মাসালা বলি। কেউ যদি আমাকে কাফের বলে আর আমি কাফের না হই, তাহলে এটা কার দিকে যায় ভাই? তা আমাদেরকে চুল কাটা নাপিত বলেছে, যদি না হই তাহলে তার দিকে যায়। টেনশনের কোনো কারণ নেই, কোনো চিন্তা নেই। আমাকে গালি দিবা দাও, আমাকে গালি দেওয়া দাও, যদি আমি গালির হকদার না হয় পুরো গালি তোমার দিকে যাচ্ছে। আমি সবুর করবো, আমি নেকি পাবো, আর সব পাপ তোমার হবে। শায়েখ, আমি দাড়ি রাখতে চাই, এজন্য কি কারো অনুমতি লাগবে? জি না। ফালতু এক আদর্শ সমাজে চালু আছে যে বইয়ের অনুমতি লাগবে নাকি দাড়ি রাখতে। এর চেয়ে টাটকা জাল হাদিস দুনিয়াতে আর নেই। মা যদি বলে, বাপ যদি বলে যে দাড়ি বাটা, দাড়ি চাঁচো, দাড়ি কাটো, না হলে বাড়ি থেকে বের করে দেবো, কোনো সম্পর্ক নেই, তবুও মা দাড়িতে হাত দেওয়া যাবে না, রেখে দিতে হবে, ছেড়ে দিতে হবে। মা বাবার এখানে কথা চলবে না। লা তাআতা ফি মাসিয়াতিল খালিক, স্রষ্টাকে উপেক্ষা করে সৃষ্টির কোনো আনুগত্য নেই। হ্যাঁ, বাপ মায়ের কথা শুনতে বাধ্য, তবে ইসলাম বিরোধী নয়। ইসলাম বিরোধী কথায় বাপ মায়ের কোনো আদেশ চলে না। জাযাকাল্লাহ খায়ের। অনেক কথা আছে এগুলো মর্মে। আবু তাহা আদনান সালাফি মানহাজে থুতু নিক্ষেপ করেছেন, এই বিষয়ে আপনার মতামত কি? আমার মতামত তো ভাই বলেছি, আপনি ওয়াজ শোনেননি। আমি ওয়াজের মধ্যে যা বলার তো বলেছি। থুথু নিক্ষেপ সালাফি মানহাজের করেছে, এর চেয়ে মানে কি বলবো, মানে খারাপ নোংরা আর কেউ হতে পারে না। সালাফি সালাফদের প্রথম ব্যক্তি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সালাফদের দ্বিতীয় স্তরের ব্যক্তিরা হলেন সাহাবায়ে কেরাম, সালাফদের তৃতীয় স্তরের ব্যক্তি হলেন তাবেঈ, সালাফদের চতুর্থ স্তরের ব্যক্তি হলেন তাবে তাবেঈ, তারপরে পর্যায়ক্রমে মুহাদ্দিসগণ। তাহলে এই থুতু তুমি আমাকে দাওনি বেকুফ, এই থুতু দিয়েছো, থুতু শুধু আমার গায়ে পড়েনি, তাবে তাবেই তাবেই সাহাবি, শেষ পর্যন্ত রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত গিয়েছে তোমার এই থুতু। এটা তৌবা করে ঈমান ভঙ্গের যতগুলো কারণ তার মধ্যে এটা একটা কারণ। তৌবা করে ঈমান আনতে হবে, নাহলে ঠিকবে না। আমাদের জন্য আফসোস যে এই রকম ছেলে পিলে এসে দায়ী ধর্ম প্রচার হয়েছে, এটা আফসোস। সহিহ বুখারীর 3606 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুয়াতুন আলা আবওয়াবে জাহান্নাম, জাহান্নামের দরজায় দাঁড়িয়ে দাওয়াত দিবে দায়ী। দায়ীকে যে দাওয়াত দেয়, বক্তা, আলেম, হুজুর, খতিব, মসজিদের খুতবায়, মেম্বারে, মঞ্চে, জালসায় মানুষকে দাওয়াত দিবে। কোথায় দাঁড়িয়ে? আবুয়াবে জাহান্নাম। বাবুন এক বচন, আবুয়াব বহু বচন, মানে জাহান্নামের প্রত্যেকটা দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দাওয়াত দিবে। মান আজাবাহুম ইলাইহা কাদাফুহু ফিহা, যে ওই বক্তা খতিব ইমামের ডাকে সাড়া দিবে তাকে সে জাহান্নামে ঠেলে দিবে, ওই বক্তা, ওই খতিব। রাসূল বলেছেন, সহিহ বুখারী 3606 নম্বর হাদিস খোলো, এটা তো বলেছেন 1500 বছর আগে। এই ধরনের বক্তা যদি দুনিয়াতে না আসে, এ ধরনের খতিব যদি দুনিয়াতে না আসে, এ ধরনের হুজুর যদি দুনিয়াতে না আসে, তাহলে রাসূলের হাদিস মিথ্যা হয়ে যাবে। এটা তো আসবে, এটা তো চূড়ান্ত কথা। বিধায় আফসোসের কিছু নেই, অবাক হওয়ার কিছু নেই, এদের থেকে বেঁচে থাকতে হবে। যুব সমাজ, এরা নাকি তোমাদের আবার আইডল, তোমার আদর্শ। সালাফদের আদর্শের চেয়ে ভালো আদর্শ দুনিয়াতে আর নেই, এটা রাসূলের আদর্শ। বেঁচে থাকতে হবে এদের থেকে, সাবধান। মাতা পিতা অবাধ্য সন্তানের পরিণাম কি? মাতা পিতার অবাধ্য সন্তান জাহান্নাম। লা ইয়াদখুলুল জান্নাহ আকুন, নাসাইয়ের মধ্যে হাদিস রয়েছে, জান্নাতে প্রবেশ করবে না পিতামাতার অবাধ্য সন্তান। পিতামাতার অবাধ্য সন্তান জান্নাতে প্রবেশ করবে না। অমুদমার খমরিন, নেশা জাতীয় দ্রব্য খায় পান করো, জান্নাতে প্রবেশ করবে না। রজুলাতুন নেশা, পুরুষের বেশ ধারণ করে ওই নারী। আর এক হাদিসে এসেছে, নারীর বেশ ধারণ করে পুরুষ জান্নাতে প্রবেশ করবে না। ও যুবক, তুমি কি করো? কান ফুড়াও, তাই না? কানে দুল দাও। কোথাকার কোন চিত্রনায়িকা, হলিউড, বলিউড, ঢালিউড, কোন ল্যাংটাকে কানে দুল পড়েছে, তুমি তারপরের দিন থেকে শুরু করে দিয়েছো।
কানে দুল পরো তুমি, নাকে ফুল পরো তুমি, ব্রেসলেট, চুড়ি, চিকন ফিতার হাতে ঘড়ি দাও তুমি, যেন তোমাকে লেডিস মার্খা মনে হয়। তুমি মেয়েদের থ্রি পিসের আদলে তুমি থ্রি পিস পরো। যুবক, তুমি কানে দুল পরো, নাকে ফুল পরো, তাদের মতো ঘড়ি হাতে দাও, লম্বা চুল রেখে ঝুঁটি করে রেখেছো। যুবক, তোমার যদি এতই শখ তো শাড়ি আর ব্লাউজটা বাকি রেখেছো কেন? ওটাও পরো। হিজড়া বলবে সমাজের লোক, অর্ধেক হিজড়া হয়েছে, বাকিটা হওয়ার জন্য প্রস্তুত থাকো। যুব সমাজকে এগিয়ে আসতে হবে। মা বাবা অবদ্ধ সন্তান জান্নাতে যাবে না, স্পষ্ট আলোচনা। এত বড় প্রশ্ন কেন? প্রশ্ন পড়তে তো 2 মিনিট। আমি একদিন কোরআন শরীফের নাই না ভাই, কোরআন মাজিদ, কোরআনুল কারিম, কোরআনুল হাকিম, আল কোরআন, আল ফুরকান, আল্লাহর দেওয়া নামে ডাকেন, উপর হাত রেখে বলেছিলাম যে আজকের পর থেকে আর কোনোদিন নামাজ বাদ দিব না, কিন্তু কয়েকদিন নামাজ পড়ার পর এখন আর আমি পারি না। এরকম অবস্থায় আমি কি রকম গুনাহ হতে পারে এবং গুনাহ ক্ষমা পাওয়ার জন্য আমার করণীয় কি? প্রথম কথা, অবশ্যই আপনি গুনাহ করেছেন, এটাকে কসম ভাঙ্গার কাফারা। কসম যেটা করেছেন, এই শপথ ভাঙার কাফারা। শপথ ভাঙার কাফারা হলো যে 3 দিন সিয়াম পালন করতে হবে, না হলে গোলাম আজাদ করতে হবে, না হলে মিসকিনকে খাওয়াতে হবে, গরিব মিসকিনকে 3টা খাওয়াতে হবে। এই কসম ভাঙার কাফারা দিয়ে তওবা করতে হবে আল্লাহর কাছে, ইনশাআল্লাহ আল্লাহ ক্ষমা করে দেবেন। দিয়ে আবার মানে ওই জায়গায় আসতে হবে, মানে 5 ওয়াক্ত সালাত পড়তে হবে। জাযাকাল্লাহ খায়ের। ও, এটা তো হয়েছেই। জি, তেলাওয়াত শেষে সাদাকাল্লাহুল আজিম, এটা সুন্নাত পরিপন্থী, অনেকে বিদাত বলেছেন। কি বলবে? সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আর না, অনেক আলোচনা হয়েছে, আর না, এমনি অনেক রাত হয়ে গেছে, ফজর আর না।
আর খালি একটা হয়ে যায়।
পরিশেষে আমরা দোয়া বললে যদি কোনো পাপ হয়ে থাকে অনাকাঙ্ক্ষিত, আল্লাহ ক্ষমা করে দেন। আমার শেষে দোয়াটা বলবেন। আসলে দোয়াটা একাকী বলা উচিত, কিন্তু আপনারা জানেন না তাই বলতে হচ্ছে, অনেকেই জানেন না। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।